নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি পঁচিশ বছর বয়সের বেশি বা পঁচিশ বছর ওই বয়সে যদি কোনো মহিলা থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর মমতা সরকারের তরফ থেকে। হ্যাঁ বন্ধুরা, এবারে কিন্তু এই পুজোর মাসেই যাদের বয়স পঁচিশ বছর হয়েছে তারা যদি এই নতুন প্রকল্পে বন্ধুরা আবেদন করে থাকে, তারা কিন্তু এই পুজোর মাসেই পাঁচ হাজার টাকা করে পেয়ে যেতে চলেছে। তবে বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত এই প্রকল্পে আবেদন করেননি তারা কিন্তু অতি দ্রুত এই প্রকল্পটাতে আবেদন করে নেবেন। বন্ধুরা, আজকে সাংবাদিক বৈঠকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা এই বিরাট বড় ঘোষণাটা করলেন, যেখানে বলেছেন যে সমস্ত মহিলাদের মানে আমাদের রাজ্যের প্রত্যেকটি মহিলাদের জন্য কিন্তু তিনি পাঁচ হাজার টাকা করে দেবেন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের মতো আরও একটি নতুন ও অভিনব প্রকল্প শুরু করে দিলেন আমাদের মমতা সরকার, আর এটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য। তবে বন্ধুরা, এই টাকাটা পাওয়ার জন্য কিছু কন্ডিশন বা শর্ত আপনাকে মানতে হবে, তবেই আপনি এই পাঁচ হাজার টাকাটা নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডারের পর আবারও চমক, সমস্ত মহিলাদের দেওয়া হবে পাঁচ হাজার টাকা। বিরাট বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। মমতার এই পাঁচ হাজার টাকা পেতে হলে কি কি ডকুমেন্টস দিতে হবে, কিভাবে আবেদন করবেন, অফলাইন না অনলাইনে আবেদন করতে হবে, সবটাই আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো বন্ধুরা। তো অবশ্যই কিন্তু বন্ধুরা ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে বন্ধুরা, যদি আপনারাও এই পাঁচ হাজার টাকা সরাসরি আপনাদের বাড়ির ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে প্রথমেই বলা রয়েছে যে এই পাঁচ হাজার টাকা পেতে গেলে কিন্তু বেশ কিছু কন্ডিশনস বা শর্ত পালন করতে হবে এবং এরই সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আপনাদেরকে দিতে হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, কন্যাশ্রী, রূপশ্রী, বাংলা আবাস যোজনা, সমাজসাথী এবং সামাজিক সুরক্ষা যোজনা সহ আরও অন্যান্য প্রকল্পগুলির সুবিধা যাতে সমস্ত সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারে তার জন্য কিন্তু প্রশাসনকে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরই সাথে বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের পাশাপাশি আরও একটি নতুন প্রকল্প চালু হতে চলেছে, যেটাতে প্রত্যেকটি মহিলাকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তবে এটা কিন্তু এককালীন। দেখুন বন্ধুরা, বলা রয়েছে যে রাজ্য সরকারের চালু করা এই প্রকল্পটির নাম হচ্ছে জাগো প্রকল্প। বিশেষজ্ঞ মহলের দাবি, এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের এক কোটি মহিলা বিশেষভাবে উপকৃত হবেন এবং তাদের আর্থিক পরিকাঠামো কিছুটা হলেও উন্নতি হবে। এই প্রকল্পে যে সমস্ত মহিলারা আবেদন করবেন তাদের একটি করে স্মার্ট কার্ড দেওয়া হবে, এমনকি ব্যাংক থেকে ঋণের ব্যবস্থাও করে দেওয়া হবে। যদি আপনারা এই প্রকল্পে আবেদন করতে চান তাহলে যে ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন সেটা হলো W W W dot S S G S E W B dot G O V dot in. এর সাথে বন্ধুরা, যদি বিশদ কোনো তথ্য জানতে হয় তাহলে এই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন।